প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে এর কার্যক্রমটা ইতিমধ্যেই অনেক আগে শেষ হয়ে গেছে, তবে আসলে সময় স্বল্পতার কারণে যে চার পিসের পারগানা স্কিবিটা রয়েছে এটা আপনাদের ওই রকম ভাবে ফুলভাবে বা দেখানোর সুযোগ হয়নি। তো আজকে একটা সুযোগ চলে আসছে বিস্তারিত হচ্ছে আপনাদের দেখার জন্য। আপনাদের সবসময় হচ্ছে ছয় পিস প্লাস হচ্ছে আপনার আট পিসের যে পারগানা এসকেবিগুলো আছে সেগুলা হচ্ছে এ টু জেড হচ্ছে আপনাদের দেখাইতে পেরেছি। আর চার পিসেরটা আসলেও সময় স্বল্পতার কারণে দেখাইতে পারিনি, তবে আজকে এগুলো হচ্ছে চার পিসের পারগানা এসকেবি আরেক চালান ফুল কমপ্লিট হলো। এখানে হচ্ছে চার পিস করে প্রত্যেকটা হচ্ছে ডাবল পার্টিশন, বারো মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং, চাইনিজ হ্যান্ডেল ছোটটা এক পিস করে দুই পিস, চাইনিজ লক হচ্ছে বড়টা এক পিস। আর এখন যে চালানটা আসলেও আছে এটার দামটা একটু সীমিত আছে। প্রতি চার পিসের বার্গান এসকেবের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তবে এটা হচ্ছে আগামী মাস থেকে হচ্ছে আপনার বেড়ে যাবে, কারণ প্রতিটা স্ক্রুতে প্রতিটা তার কাটায় তার কাটায় বাড়েনি, এটা ভুল হবে আসলেও, ভুল হয়ে গেছে। আর আপনার বোর্ডে, তারপরে হচ্ছে আপনার রং, তারপরে হচ্ছে যে থিনারগুলো ব্যবহার করি বা পিন যেগুলো ব্যবহার করি সবগুলো হচ্ছে বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে বোর্ডে, হ্যাঁ আপনার যে বোর্ডটা ছিল হচ্ছে আপনার একুশশো টাকা, সেটা এখন হচ্ছে আপনার তেইশশো টাকা। তো দোকানদার হচ্ছে সালাম দিয়ে ফেলে যে ভাই এখন আগে যে রেটে মাল দিতাম ওই রেটে এখন দেওয়া সম্ভব না, সালাম দিয়ে বসে থাকে যে নিলে নেন, না নিলে কিছু করার নাই, দুইশো টাকা প্রতি বেশি। তো আমাদের বাধ্য হয়ে নিতে হয়, কারণ হচ্ছে কিছু কিছু বোর্ড আছে আপনার ভালো মানের গর্জন প্লাইবোর্ড, যেমন আলামিন, তারপর হচ্ছে আরো হচ্ছে অন্যান্য কিছু বোর্ড আছে মা, এগুলো হচ্ছে ভালো মানের। এর জন্য হচ্ছে আপনার বাধ্য হয়ে আমাদের দাম বেশি দিয়ে নিতে হয়। এর চাইতে কমে দামে বোর্ড আছে যেগুলো হচ্ছে ব্যবহার করি না। তো ভালো যেহেতু আপনাদের দিয়ে থাকি, দুই টাকা বেশি নেই বা এক টাকা বেশি নেই, যাই কিছু হোক ভালো আপনাদের দিয়ে থাকি, এর জন্য হচ্ছে ভালোগুলাই কাজের ব্যবহার করার চেষ্টা করি, ভালো অ্যাক্সেসরিজ। আপনাদের আসলে একটা কথা না বলেই নয়, আমি সবসময় বলি যে ভাই D.K.S কেবিনেট সেন্টারে এডিট করা বা কাটিং সাটিং করা ওইরকম কোনো অপশন নাই, যা দেখাবে হচ্ছে লাইভ। যদি একটু হালকা একটু কাজের ফুল শেষ হওয়ার পরেও যদি দেখেন যে একটু রয়ে গেছে, ওটাই আসলে থাকবে, এটা পরবর্তী তার ওরকম করে দেওয়া হবে না যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়। এডিট করে দেখানোর বা আপনাদের দেখাবো একটা ভিডিওতে দেখাবো একটা দিব আর একটা, ওইরকম কোনো অপশন নাই। যা দেখবেন সরাসরি, আপনার আগেও জেনেছেন ইতিপূর্বে মোটামুটি আপনাদের দোয়াতে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মোটামুটি পঞ্চাশ প্লাস জেলাতে হচ্ছে আমার মাল চলে গেছে। তো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে আপনাদের দোয়া, আপনাদের অবদান, এখানে আমার কোনো হাত নেই।
পুরাটাই হচ্ছে আপনাদের দোয়া। আর আমি একটা কথা বলবো যে আসলে এক্সেসরিজের দিক থেকে তার কাটা, স্ক্রু, পিন, আঠা, লক, হ্যান্ডেল যাই কিছু বলেন না কেন, এক্সেসরিজের দিক থেকে আমি প্রয়োজন হলে একশো টাকার স্টামে সাইন করে আপনাদের সাথে আমি কথা বলবো। কাজের ক্ষেত্রে ভাই আমি সবসময় বলি যে ভাই কাজের ক্ষেত্রে যেহেতু হাতের কাজ, কাজের ক্ষেত্রে একটু নির্বিষ হয়ে থাকে, এটা আমি গ্যারান্টি দেবো না। তবে এক্সেসরিজের যে এক্সেসরিজগুলো ব্যবহার করি বা যে এক্সেসরিজগুলো আমি দেই সবগুলো হচ্ছে নাম্বারিং। আপনারা যেভাবে চান, আপনারা দোকানে গিয়ে ভিজিট করে, হ্যাঁ আপনারা দেখে ওয়েট মানে যেভাবে চান সেভাবেই আমি আপনাদের দেখাইতে পারবো। এই দিক থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকেন এক্সেসরিজের দিক থেকে। তবে কাজের ক্ষেত্রে একটু নির্বিষ। এটা হচ্ছে চার পিসের পারগানা এসকেবি, নিচে হচ্ছে আপনার পায়া দেওয়া আছে চার পিস করে, যাতে আপনার এখানে সেখানে গ্যাপ আছে, যেন নিচের বোর্ডটা হচ্ছে আপনার ক্ষতি না হয়, বৃষ্টিতে বা কাদা লেগে ক্ষতি না হয়, স্যাঁতসেঁতে না হয়। আর এখানে হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছোটটা। আর এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে আপনার চাইনিজ স্ক্রু, এগুলো বাংলা কোনো স্ক্রু না, চাইনিজ স্ক্রু। আর এটা হচ্ছে চাইনিজ কালো রং, চাইনিজ, শুধু বোর্ডটা হচ্ছে আমাদের দেশি বারো মিলি গর্জন প্লাইবোর্ড আলামিন কোম্পানির। আর লকটা হচ্ছে চাইনিজ, চাইনিজ লক বড়টা। হ্যাঁ, অনেক সময় হচ্ছে এই লকটা একটু প্রবলেম করে, কারণ চায়না থেকে একটা মাল আসতে মোটামুটি তিন মাস সময় লাগে, আমাদের ঘরে পর্যন্ত আসতে আসতে মোটামুটি আরো দুই থেকে তিন মাস। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটার ভিতরে যে একটা গ্রিজ দেওয়া থাকে বা মোবিল দেওয়া থাকে ওটা শুকিয়ে যায়, এজন্য লকটা অনেক সময় সমস্যা করে। আপনারা নেওয়ার পরে কষ্ট করে এখানে দু এক ফোঁটা মোবিল বা গ্রিজ বা হচ্ছে সরিষার তেল, সরি নারকেল তেল দিয়ে দিবেন, তাহলে হচ্ছে লকটা ইজি থাকবে। আর এটার পিছনে হচ্ছে ব্যবহার করেছি আমি চেন কবজা, এই যে দেখেন পুরোটাই হচ্ছে চেন কবজা। এখানে চাইলে আমি হচ্ছে আপনার ওই চাইনিজ যে আপনার কবজাগুলো আছে ওইগুলো দিতে পারেন। সেই ক্ষেত্রে কবজার ক্ষেত্রে আপনার তিন তিন ছয় ছয় দুগুণে বারোটা। আর এখানে মিনিমাম হচ্ছে আপনার পনেরো থেকে বিশটার মতো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো দুগুণে বাইশ পিস, বাইশ পিস স্ক্রুটাই। আর পুরো মোটা মানের বস কোম্পানির ভালো মানের চেন কবজাটাই আমরা পুরো বুটটাই ধরে রাখছে। তো দেখেন এটা হচ্ছে চার পিস। এখন হচ্ছে আপনাদের ভিতরে যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে এটা হচ্ছে ভিতরের অংশ, এটাকে বলা হচ্ছে ফুল পার্টিশন, একটার সাথে কোনোটা লাগবে না। এটার মধ্যে হচ্ছে সিঙ্গেল পার্টিশন একটা আছে, এটা হচ্ছে এটা শুধু থাকবে না, এটা থাকবে না, আর এটা থাকবে না, এই একটা একসাথে দুইটা রাখতে পারবেন। আর এটা হচ্ছে ডিমের খাসির মতো ডাবল পার্টিশন। ভিতরে হচ্ছে যে দেখেন ভিতরে যে এলইডি লাইটটা রাখবেন, ভিতরে হচ্ছে ফোম, ফোম দেওয়া আছে ফাইভ মিলি ফোম, সাইডে হচ্ছে ফোম নেই। সাইডে যেহেতু আপনার স্টিল থাকে, কাস্টিং থাকে, সেই জন্য হচ্ছে ফোম দেওয়ার দরকার হয় না, কারণ আর দুইটা হচ্ছে আপনার দুটো বোল্টের মতো যে থাকে পারগানের সাইডে, তো ওই ওইগুলোতে হচ্ছে কর্নার কর্নার সেফটি রাখে, প্লাস হচ্ছে আপনার স্টিল তো আছেই। শুধু নিচের এলইডিতে জানি কোনো ধরনের ক্ষতি না হয় এর জন্য হচ্ছে আপনার ফোম দেওয়া, ফাইভ মিলি ফোম। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আজান দিয়ে ফেলেছে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা, যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এইভাবেই হচ্ছে কাজের মানগুলো আমি ধরে রাখতে পারি। এটা হচ্ছে চার পিস, দেখেন। আসলে এর আগে সুযোগ ছিল না দেখানোর, আজকে হচ্ছে আপনাদের দেখাতে পেরে আমি আসলে নিজেকে অনেক ধন্য মনে করতেছি যে না, আমি চার পিসের পারগান এসকেবিটা ফুল কমপ্লিট ভাবে আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।